এই ড্রেসটা মালয়েশিয়া থেকে নেয়া এবং আমি একটু আগের দিনের প্যাটার্নের কিছু পরতে চেয়েছিলাম। বরাবরই আমি সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট লুকে সবার সামনে আসি, সো আজকেও আমি এই জন্য একটু ডিফারেন্ট লুকে আসছি। সো এই তো, এই ড্রেসটার দাম কত বলবো না, কারণ বলে আমি ভাইরাল হতে চাই না। ড্রেস যেহেতু সুন্দর অবশ্যই দামি হবে, ভাবতে তো সমস্যা নাই। এখন আমি যদি মনে করি এটা আমার মানে ড্রেসটা কে পরেছে আমি, সো আমার ডিমান্ডটা কিরকম এটার উপরে তোমরা কাউন্ট করতে পারো ভাইয়া। আমি ফ্যাশনের মধ্যে আমি সবচেয়ে পছন্দ করি মানানসই কালার এবং যেমন আমার কাছে বেশি গ্লসি ড্রেস পছন্দ। আবার আমি যখন কর্পোরেট কোনো মিটিংয়ে যাই তখন নর্মালি পরি। তবে আমার ড্রেসের মধ্যে মানে গাউন টাইপের শাড়ি, লেহেঙ্গা সবকিছুতে আমাকে অসাধারণ লাগে, বাট তারপরে গাউন টাইপের আমাকে একটু বেশি ভালো লাগে। আর এই ড্রেসটা আসলে আমি যদি বলি এটা পাঁচ লাখ চার লাখ, এটা ভুল হবে। এই ড্রেসটা আমার কাছে মানে চল্লিশ লাখ টাকার থেকে অনেক বেশি, because এই ড্রেসটার পিছনে একটা স্মৃতি লুকিয়ে আছে। তো এটা যদি আমি বলতে পারবো না, বাট এই ড্রেসটা হ্যাঁ স্পেশাল কেউ গিফট করেছে, তো যেই এই ড্রেসটা গিফট করেছে, thank you so much.
আপনাকে এটা স্পেশাল কেউ গিফট করেছে?